হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর যদি তোমরা লক্ষ্য করো 168, তাহলে তোমরা এখানে দেখতে পারবা যে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ আছে। ওকে, সো উৎপাদকে বিশ্লেষণ আজকে আমরা করব। এখানে দেখো 31 নম্বর অঙ্ক আমরা করে ফেলেছি আগের ক্লাসে 31 পর্যন্ত, আজকে আমরা 32 নম্বর থেকে দেখব। ওকে, তাহলে চলো 32 নম্বর অঙ্ক আমরা দেখি, শুরু করি এখানে, তাহলে তোমরা বুঝতে পারবা করলে। আর তুমি যদি আগের অঙ্কগুলো দেখে না থাকো চলে যাও প্লেলিস্টে, প্লেলিস্টে গেলে সেখানে পেয়ে যাবা, ঠিক আছে? সব অঙ্কগুলো দেখবে একদম সিরিয়াল বাই দেওয়া আছে। এখন এখানে দেখো তাহলে আমাদের কী দেওয়া আছে, 2x² plus 3a plus 4b into x plus 2a² plus 5ab plus 3b², ঠিক আছে? অর্থাৎ প্রথমে আমরা এই যে এইটুকুর কাজ করব, ঠিক আছে, তারপরে সম্পূর্ণটুকুর উৎপাদকে করব। তাহলে যদি তাই হয় তাহলে আমরা কি করব, তাহলে প্রথমে আমরা যা আছে এখানে তাই রেখে দেবো, ঠিক আছে? x² plus এখানে আমাদের কত আছে 3a plus 4b, ঠিক আছে? এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় এখানে আমরা দিয়ে দেবো কি স্কোয়ার, এটা আমরা ঠিকই রাখবো। আচ্ছা, এখন এইটুকুকে আমরা উৎপাদকে করব, তার জন্য এখন খেয়াল করো এখানে আমরা কি করতে পারি, এখানে 2a² 5ab আর হচ্ছে 3b², তার মানে এই প্রথমটার শেষটা ঠিকই থাকবে, ঠিক আছে? ভাঙবো কোনটাকে, এই 5ab কে, তাহলে যোগ করে 5ab হবে আর গুণ করে তাহলে কত হবে, এই প্রথমটার শেষটার সমান। তাহলে প্রথম আর শেষটার সমান যদি হয়, প্রথমে কত আছে দেখো তো 2, আর শেষে আছে 3, তাহলে 3 দুগুণা 6, গুণ করে আমাদের কত হতে হবে, 6 হতে হবে। তাহলে প্রথমটা আমরা ঠিকই রাখলাম, দেখো 2a² আমরা ঠিকই রাখলাম, এখানে প্লাস আছে, তাহলে আমরা এখানে নিয়ে নিতে পারি দেখো 2ab plus 3ab plus 3ab, okay? তাহলে যদি আমরা যোগ করি দুইটা ab আর তিনটা ab কয়টা হয়ে যাবে, পাঁচটা ab, ঠিক আছে? আবার যদি গুণ করি 3 দুগুণ 6, তার মানে ঠিক আছে। তারপরে যে প্লাস, এই প্লাস, তারপরে শেষে 3b² আছে, এই 3b² আমরা রেখে দেবো, ওকে? তাহলে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে কী করবো, আটকিয়ে দেবো। এখন আমাদের প্রথমটুকু ঠিকই থাকবে যা ছিল তাই, ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের কি ছিল দেখো তো, x² plus 3a plus 4b, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় ইন্টু এক্স দিয়ে নিলাম, ঠিক আছে? তারপরে কি হবে, এইখান থেকে এখন কি করবো, কমন নেব, এই জোড়া থেকে কমন নেবো আর এই জোড়া থেকে কমন নেব, ওকে? তাহলে আমাদের এইখান থেকে কমন নিলে কি কমন যাবে দেখো তো, 2a common যাবে, ঠিক আছে? এখানে 2 আছে, এখানে 2a আছে, তাহলে 2a যদি কমন যায় তাহলে এখানে আমাদের কি বাঁচবে, শুধু এ বাঁচবে, কারণ 2a common গেলে 2a common যাবে, আর এখানে যেহেতু এ স্কোয়ার আছে 2 2 কেটে যাবে, এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ দিলে একটাই কেটে যাবে, একটাই থেকে যাবে, প্লাস, ঠিক আছে? তাহলে এইখানে এখন কি হবে, 2a 2a কেটে যাবে, শুধু বি থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে প্লাস আছে, আমরা সরাসরি এখানে নিয়ে নিলাম, আমাদের প্লাসটা নিয়ে নিলাম, কোনো সমস্যা নাই। এখন কি করবো, এখান থেকে কি কমন যাবে দেখো, এখান থেকে 3b common যাবে, 3b, তাহলে এখান থেকে যদি 3b common যায় কি বাঁচবে, 3b কেটে যাবে, শুধু এ থাকবে, ওকে? প্লাস এখান থেকে দেখো 3 3 কেটে যাবে, বি একটা বি কেটে যাবে আর একটা বি থেকে যাবে, তাহলে এটা আমরা আটকাই দিলাম। তো এটাকে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, ওকে? আচ্ছা, তাহলে এখন কি করব, এখন সেমভাবে আমাদের প্রথম টুক ঠিকই থাকবে, x² plus 3a plus 4b, এটা আমাদের ঠিকই থাকবে, ঠিক আছে। এটাকে আমরা কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকায় সামনে যে এক্স আছে এক্স দিয়ে দেবো। এখন দেখো এখান থেকে আমাদের কমন কোনটা, a plus b, a plus b আমাদের কমন, তাই না? তাহলে আমরা নিয়ে নেব a plus b, a plus b আমরা নিয়ে নেব, ঠিক আছে। এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো যে এখানে যে প্লাস আছে এখানে প্লাস হবে, ঠিক আছে। সেই প্লাসটা আমি একটু মিস্টেক করে গেছি, এখানে কিন্তু কি আছে, প্লাস আছে, তার মানে আমাদের কি হবে, এখানেও কি হবে, সে অনুযায়ী প্লাস হবে, ঠিক আছে, এই যে এক্স প্লাস। তারপর এখানে তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের কমন, কমনটা আমরা নিয়ে নিলাম, আর বাইরে আছে আমাদের কি 2a plus 3b, তাহলে এটাও আমরা নিয়ে নেব 2a plus 3b, এটা আমরা কি করলাম, নিয়ে নিলাম, ওকে। তাহলে দেখো এখন আমরা পেয়ে গেছি। এখন এই রাশিটাকে উৎপাদক করব, তার আগে আমরা কি করব, এ আর বি কে এখান থেকে সরাই দেবো, ঠিক আছে। এ আর বি কে সরানোর জন্য আমরা এখানে কি করব, এখানে আমরা এই যে দেখো এখানে 2a 3b আর হচ্ছে এ প্লাস বি, এই দুটোকে আমরা একটা জিনিস ধরে নেব, ঠিক আছে। যে আমরা ধরি, এখানে কি করব, আমরা একটু এখানে ই করতে পারি, ধরে নিতে পারি যে ধরি এখানে আমাদের কি আছে দেখো তো 2a plus 3b plus 3b, এটা সমান আমরা ধরে নিলাম ধরো পি, ওকে। আর এখানে আছে এ প্লাস বি, তাহলে আমরা ধরে নিলাম এ প্লাস বি, ওকে। এই এ প্লাস বি সমান আমরা ধরে নিলাম ধরো কিউ, ধরলাম কিউ। তাহলে এখন কি করব, এটাকে আমরা যোগ করব। কেন যোগ করব, কারণ এই যে এইটাকে আমরা সরাই দেবো, ঠিক আছে। এটাকে এটার মান আমরা বের করব এই জন্য। তাহলে দুইটা এ আর একটা এ কয়টা হয়ে যাবে, তিনটা এ যদি যোগ করি তাহলে 3a plus তিনটা বি আর একটা বি কয়টা হয়ে যাবে, চারটা বি, ঠিক আছে। সমান কি হতে পারে, এই দুটোকে যদি যোগ করি তাহলে পি যোগ কিউ, ঠিক আছে, পি যোগ এখানে হয়ে যাবে আমাদের কিউ, ওকে। যদি তাই হয় তাহলে দেখো এখন আমরা কি করব, এখন প্রদত্ত রাশি আমরা নিতে পারি, প্রদত্ত রাশি। এখন যদি আমরা প্রদত্ত রাশি নেই তাহলে এখানে খেয়াল করো তো আমাদের কি আছে, প্রথমে এক্স স্কোয়ার আছে, ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ারে থাকবে, এই যে এইটা উপরের যে রাশিটা, ঠিক আছে, উপরের যে রাশিটা এটা খেয়াল করো, তাহলে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার, তারপর প্লাস আছে, তারপরে নেবো আমরা কি প্লাস নিয়ে নিলাম। তারপরে এখানে দেখো কি আছে 3a plus 4b, তার মানে যে 3a plus 4b সমান আমরা কত পাইছি পি প্লাস কিউ। তাহলে আমরা এখানে এই 3a plus 4b না লিখে আমরা কি লিখবো, পি প্লাস কিউ লিখবো, পি প্লাস কিউ, ঠিক আছে। ব্র্যাকেট আছে, দিলাম ব্র্যাকেট, তার এই যে পরে কি আছে এক্স আছে, তাহলে এখানে দিয়ে দিলাম আমরা এক্স, ঠিক আছে। তারপরে আছে প্লাস, নিলাম প্লাস, তারপরে এটাকে আমরা কি ধরছি দেখো তো, এটাকে ধরছি আমরা কিউ, এই যে কিউ, তাহলে এখানে নেব আমরা কিউ, ঠিক আছে। আর এটাকে আমরা কি ধরছি 2a plus 3b কে ধরছি আমরা যে পি, তার মানে এখানে আমরা নিয়ে নেব পি। তাহলে প্রদত্ত রাশি নিয়ে নিছি। এখন দেখো এই রাশিটার যদি আমরা এখন সমাধান করি তাহলে প্রথমে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারই থাকবে, তারপরে আছে কি প্লাস, তারপরে এই এক্স দিয়ে এখন কি করব, এই পি কে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে পি এক্স পি বা পি এক্স, ঠিক আছে। তাহলে আমরা সাজাই লিখলাম পি এক্স, তারপরে প্লাস, তারপরে এই এক্স দিয়ে আবার কি করবো, এই কিউ কে গুণ করবো, তাহলে কি হয়ে যাবে এক্স কিউ বা কিউ এক্স, ঠিক আছে, কিউ এক্সও লিখতে পারি, এক্স কিউ লিখতে পারি। তাহলে এখন প্লাস এখানে আছে কিউ পি, আমরা যদি একটু সাজায় লিখি তাহলে হয়ে যাবে পি কিউ, ওকে, এখন কি করব, এখন জাস্ট কমন নেব, এই দুটোর ভিতর থেকে কমন নেব আর এই দুটোর ভিতর থেকে কমন নেব, ঠিক আছে। তাহলে এখন এই দুটোর ভিতর থেকে আমরা কমন নেই, চলো। তাহলে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমাদের কি যাবে, এক্স কমন যাবে এখানে। তাহলে এখানে কি বাঁচবে, শুধু এক্স প্লাস, এখানে কি বাঁচবে, এক্স এক্স কেটে যাবে, শুধু পি বাঁচবে। ওকে, তাহলে এই প্লাস আমরা এখানে প্লাস নিয়ে নেব। এখন দেখো তো এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে, এই দুটোর ভিতর থেকে অবশ্যই কিউ কমন যাবে, ঠিক আছে। কিউ কমন গেলে এখানে আমাদের কি বাঁচবে, শুধু এক্স বাঁচবে, আর প্লাস এখানে কিউ কিউ কেটে যাবে, শুধু পি বাঁচবে। ওকে, তাহলে দেখো আমাদের কি হলো, এখানে আমাদের কমন কি, এখানে হচ্ছে আমাদের এক্স প্লাস পি, ঠিক আছে, এক্স প্লাস পি হচ্ছে আমাদের কমন, তাহলে এটা আমরা নিয়ে নিলাম। আর আমাদের আনকমন কি আছে, এক্স প্লাস কিউ, তাহলে এক্স প্লাস কিউ এটা আমাদের আনকমন ছিল, এটা আমরা নিয়ে নিলাম। এখন দেখো এই কিউ কিন্তু আমাদের প্রশ্নে ছিল না, পি বা কিউ, তাই না, আমরা মান ধরছিলাম, তাহলে এখন মানটা এখানে জাস্ট ফিরাই দেবো, এক্স প্লাস, তাহলে পি সমান কত ধরছিলাম একটু খেয়াল করো উপরে, এই যে পি সমান ধরছিলাম 2a plus 3b, তাই না, তাহলে আমরা এখানে দিয়ে দেবো 2a plus 3b, 2a plus 3b, তাহলে হয়ে গেল। আর এইখানেও সেমভাবে আমরা মান বসাবো, ঠিক আছে। তাহলে এক্স আছে, এখানে আমরা কি দিয়ে দেবো দেখো, এক্স এর মান এখানে দিয়ে দেবো এক্স, আর এখানে প্লাস কিউ আছে, কিউ এর মান আমরা কত ধরছিলাম একটু যদি এখানে খেয়াল করো তাহলে দেখতে পারবে, এই যে এ প্লাস বি ধরছিলাম, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে জাস্ট কিউ এর মান বসাই দেবো a plus b, a plus b, so এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো, ইজি না? ইজি কিন্তু খুব হার্ড না। চলো তারপরেরটা দেখি। তারপরেরটা যদি লক্ষ্য করো তাহলে 33 নাম্বার, এখানে দেখো 6x² আছে, এক্স আছে আর 15 আছে, মানে 15। সেমভাবে আমরা মিডল ফ্যাক্টর অঙ্ক এটাকে ভাঙবো, ঠিক আছে। ভেঙে কত হবে, ঠিক আছে, এখানে দেখো 15 আছে আর 6 আছে, 15 আর 6 যদি গুণ করি কত হয়ে যাবে 90, ঠিক আছে, 6 15 90। তাহলে এই মাঝখানেও আমাদের যোগ বিয়োগ করে এক্স হতে হবে, কিন্তু গুণ করে কত হতে হবে 90। তাহলে প্রথমটা ঠিকই রাখবো 6x², আর লাস্টে 15 আছে এটাকেও ঠিক রাখবো। তাহলে এখানে আমরা দিলাম 10x plus 9x, তাহলে 10-এর থেকে 9 বাদ দিলে 1, বড়টার আগে মাইনাস আছে, এখানে মাইনাস, ঠিক আছে। তাহলে কি হবে, আর যদি গুণ করি 9 10-এ 90, তার মানে ঠিক আছে। তাহলে এখন এই দুটোর ভিতর থেকে আমরা কমন নেবো, কি কমন যাবে, 2x common যাবে, ঠিক আছে, কারণ 2 দিয়ে 6কে ভাগ করা যাবে, 10কে ভাগ করা যাবে। তাহলে 2x common নিলে 2 দিয়ে 6কে ভাগ দিলে 3, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে। ওকে, এখানে মাইনাস মাইনাস, 2 দিয়ে 10কে ভাগ দিলে 5, আর এক্স এক্স কেটে যাবে, তাহলে 5ই, এটাই। এখানে যোগ আছে, যোগই দিয়ে নেবো। তাহলে এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে, দেখো 9কে 3 দিয়েও ভাগ দেওয়া যাবে, 15কে 3 দিয়েও ভাগ দেওয়া যাবে, এই জন্য 3 কমন যাবে। তাহলে 3 দিয়ে 9কে ভাগ দিলে 3, আর এক্স থেকে যাবে। আবার এই এখানে প্লাস আছে আর এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাস, 3 দিয়ে 15কে ভাগ দিলে 5, 3 5 15, তার মানে 3x minus 5, এটা হচ্ছে আমাদের কমন, এটা আমরা নিয়ে নিলাম। আর 2x plus 3 হচ্ছে আমাদের আনকমন, এটাও নিয়ে নিলাম, তার মানে এটাই আমাদের অ্যান্সার।
ওকে, আচ্ছা এবার দেখো 34 নম্বরটা একটু ভিন্ন এখানে, ঠিক আছে? আমি এটাও তোমাদেরকে করে দিচ্ছি, করে বুঝাই দিচ্ছি। তার মানে এখানে আমাদেরকে জাস্ট একটু ভেঙে নিতে হবে যে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস এক্স, তারপরে কি আছে মাইনাস, তারপরে আমাদের এখানে কি আছে দেখো এ প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান আমরা নিয়ে নিলাম। এখন এখানে কি আছে এ প্লাস টু আছে না, এ প্লাস ওয়ান প্লাস ওয়ান যদি আমরা দিই তাহলে কি একই জিনিস রইলো, তাই না? দুই আসলো, দুইকে ভেঙে এক যোগ এক করে দিলাম। ওকে, তাহলে দেখো এইটুকু সমান আর এইটুকু কি একই, তাই না? তাহলে কিন্তু এটার মান আমরা ধরতে পারি, ঠিক আছে? ধরো আমরা এটার মান আমরা ধরে নিতে পারি কিউ, ঠিক আছে, বা এক্স, যে কোনো একটা জিনিস আমরা কি করতে নিতে পারি, ধরে নিতে পারি। ওকে, তাহলে যেহেতু এক্স মান দেওয়াই আছে এই জন্য অন্য কিছু ধরবো, এই জন্য আমরা লিখবো যে ধরি, দেখো ধরি, তাহলে a plus one, a plus one সমান আমরা ধরে নিলাম পি। ওকে, তাহলে সেমভাবে আমরা এখানে দেব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, ঠিক আছে, প্রদত্ত রাশি আমরা এখানে দিয়ে নিলাম। তাহলে এখন প্রদত্ত রাশিটা যদি আমরা বসাই তাহলে কি হবে, এক্স স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ারই থাকবে, ঠিক আছে, মাইনাস এক্স আছে এক্স থাকবে, ঠিক আছে। তাহলে এইটুকুর মান কত, এইটুকুর মান হচ্ছে আমাদের পি, তাহলে মাইনাস পি, আর এখানে আমাদের গুণ হয়ে যাবে কত, ইন্টু আছে এখানে তো কিছু নাই মানে গুণ, এই জন্য আমি ব্র্যাকেট দিয়ে আটকাইলাম। এইটুকু সমান কত, তাহলে এইটুকু সমান পি, তাহলে পি আর হচ্ছে প্লাস কত, প্লাস হচ্ছে পি দিয়ে আবার ওয়ানকে যদি আমরা গুণ করি, বা এখানে ওয়ানই রেখে দিলাম আগেই, ঠিক আছে, আচ্ছা ওয়ানই তো, মানে এটুকুর মান পি আর এটুকুর মান ওয়ান, তাহলে ওয়ান রেখে দিলাম, প্রদত্ত রাশি কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব দেখো, এখন যদি এটার আমরা যোগ বিয়োগ বা গুণ ভাগ করি, আগে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স আমাদের ঠিকই থাকবে, এখন কি করবো এই মাইনাস দিয়ে এই দুটোকেই গুণ করবো, তাহলে মাইনাস পি দিয়ে যদি পিকে গুণ করি, এর আগে প্লাস আছে এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, পি দিয়ে পিকে গুণ করলে কি হবে পি স্কোয়ার, ঠিক আছে, এই মাইনাস আর এইটা প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, পি দিয়ে এককে গুণ করলে পি, অর্থাৎ পৃথিবীর যে কোনো জিনিসকে যদি আমরা ওই এক দিয়ে গুণ করি তাহলে কি হয় সেটাই কিন্তু হয়ে যায়। ওকে, তাহলে দেখো এখন আমরা এটা পেয়ে গেলাম, তাই না? তাহলে এখন এই অঙ্কটা করার সুবিধার্থে আমরা কি করতে পারি, স্কোয়ার দুটোকে এক জায়গায় নেব, ঠিক আছে। তাহলে এই যে এক্স স্কোয়ার আর এই যে পি স্কোয়ার আছে না, এই মাইনাস পি স্কোয়ারকে আমরা কি করলাম সামনে নিয়ে আসলাম, আর এই মাইনাস এক্স আর মাইনাস পিকে আমরা এই পিছনে রেখে দিলাম। ওকে, তাহলে এখন কি করতে পারি দেখো তো, এই যে এটাকে যদি আমরা এখন এ ধরি আর একে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে, তাই না, A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তাহলে চলো আমরা লিখি এ সমান কত এখানে এক্স, আর B A plus B, B সমান কত এখানে পি, ঠিক আছে। তাহলে A plus B into A minus B, A কত এক্স মাইনাস বি কত পি, তাহলে A plus B into A minus B কিন্তু আমরা লিখে নিছি, ঠিক আছে। আর এইখানে খেয়াল করো, তাহলে এইখানে আমাদের কি আছে, এই দুটোর ভিতর থেকে কি কিছু কমন নেওয়া যায়, কিছুই কমন নেওয়া যায় না, এই জন্য আমরা কি করলাম -1 কমন নিলাম, ঠিক আছে, কারণ সামনে মাইনাস আছে, সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন তো থাকবেই, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান common নিলাম। ওকে, যদি -1 কমন নিলে তাহলে এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে হচ্ছে এখানে আমাদের কি বাঁচবে এক্সই বাঁচবে, ঠিক আছে, এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস ওয়ান দিয়ে পিকে ভাগ দিলে পি থাকবে, ঠিক আছে।
তাহলে এবার খেয়াল করো এখানে আমাদের কি আছে, এই এক্স প্লাস পি আর এক্স প্লাস পি আমাদের কমন, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, এই দুটো নিয়ে নেব, যে x plus p, x plus p এটা আমরা নিয়ে নিলাম, এটা আমাদের কমন। আর আমাদের আনকমন কি আছে, x minus p minus one, ঠিক আছে। তাহলে এটা নিয়ে নেবো, x minus p minus one, এটা আমরা নিয়ে নিলাম। এখন দেখো পি তো আসলে এক্সিস্ট করে না এখানে, তাই না? পির কিন্তু আমরা মান জাস্ট ধরে নিছিলাম যে এ প্লাস ওয়ান সমান পি, তাহলে পির জায়গায় জাস্ট আমরা মানগুলো বসাই দেবো এখন, ঠিক আছে। তাহলে এখানে এক্স আছে, এক্স প্লাস পির মান কত আমরা এখানে ধরছিলাম দেখো এ প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে পির জায়গায় আমরা মান বসাই দেবো a plus one, a plus one আমরা মান বসাই দিলাম। আচ্ছা সেমভাবে এইখানেও দেখো কি হবে, এক্স ঠিকই আছে, এখন এখানে মাইনাস আছে, তাহলে পির মানটা কি হবে মাইনাস ওয়ান দিয়ে আমরা বসাই দেবো, ঠিক আছে। তাহলে এই মাইনাস দিয়ে সরাসরি কি হবে, এইটার আগেরগুলোকে গুণ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা চলো আমি তোমাদেরকে এক লাইন বেশি করে দিই। তাহলে মাইনাস এখানে পির মানটা বসাবো, পির মানটা কত, এ প্লাস ওয়ান, ঠিক আছে। যেহেতু আগে মাইনাস আছে এই জন্য আমরা কি করলাম, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, ঠিক আছে। তারপরে আছে মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আমরা আগেই দিয়ে ফেলেছি। তাহলে যদি তাই হয় তাহলে আমরা এখানে কি করব, এখানে কিন্তু ঠিকই থাকবে x plus a plus one, এটা আমাদের ঠিকই থাকবে, ঠিক আছে। তাহলে এইখানে আমরা কি করতে পারি, দেখো এক্স, এখন এই মাইনাস দেখুন, এই মাইনাস আর এর আগে কি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে হয়ে যাবে এ, এই মাইনাস আর এই যে ওয়ানের আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে হয়ে যাবে ওয়ান, ঠিক আছে। আর মাইনাস ওয়ান আছে মাইনাস ওয়ান। এখানে তুমি সেকেন্ড ব্র্যাকেটে ব্যবহার করতে পারো, চাইলে ফার্স্ট ব্র্যাকেটে ব্যবহার করতে পারো, ওকে। তাহলে কি হবে, এই প্রথমটা যেটা আছে এটাই থাকবে, x plus a plus one, ঠিক আছে, এটাই থাকবে। আর এইখানে আমাদের কি হয়ে যাবে এখন দেখো, এক্স মাইনাস এ, আর এখানে মাইনাস এ, এখানে মাইনাস ওয়ান, সরি এ না ওয়ান, এটা একটা এক, এ একটা এক, তার মানে মাইনাস টু হয়ে যাবে, ঠিক আছে, বিয়োগ দুই, তার মানে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তারপরেরটা যদি দেখি, চলো এখানে 35 নাম্বার, সেমভাবে দেখো আমরা কি করব, জাস্ট এই মাঝেরটাকে ভাঙবো, ভাঙিয়ে আবার যোগ বিয়োগ করে কত হতে হবে, এই যে প্রথমটা শেষটার সমান, তাহলে 3 4 12, তাহলে 12 হতে হবে। তাহলে এখানে প্রথম যা আছে 3x² ঠিকই রাখলাম, শেষে যে 4 আছে 4 ঠিকই রাখলাম, মাঝেরটাকে ভাঙবো, এখানে কত আছে 11x, তাহলে আমরা কত দিলাম প্লাস 12x minus একটা এক্স, তাহলে 12 থেকে এক বাদ দিলে কত 11, 11x। আবার যদি গুণ করি 12 আর একে 12 কে 12, ঠিক আছে, মানে আমাদের ভাঙা ঠিক আছে। এখান থেকে জাস্ট কমন নেবো আর এই দুটো থেকে কমন নেবো, তাহলে এখান থেকে কি কমন যাবে 3x, কারণ 3 দিয়ে 12কে ভাগ দেওয়া যাবে, তাহলে 3 3 কেটে যাবে, এক্স এক্স কেটে গেলে একটা এক্স থাকবে, এখানে প্লাস আছে প্লাস, 3 দিয়ে 12কে ভাগ দিলে 4, এক্স এক্স কেটে যাবে, এখানে মাইনাস আছে মাইনাস, তাহলে এই দুটোর ভেতর থেকে কিছুই কমন যায় না, যখন কিছুই কমন যায় না তখন কি নেবো এক কমন নেবো এক, তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাস এক্স এর প্লাস, তাহলে এক্স, এই মাইনাস আর এই মাইনাস প্লাস, এই 4 4, তাহলে এক্স প্লাস 4 আমাদের কমন, ঠিক আছে, এই যে আমরা নিয়ে নিলাম, আর 3x minus 1 আমাদের আনকমন, এটাও আমরা নিয়ে নিলাম, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? এগুলো কিন্তু খুব ইজি। এটাও সেমভাবে মিডল টার্ম, ঠিক আছে, শুধু মাঝেরটাকে ভাঙবো, দেখো প্রথমটাও ঠিক থাকবে, শেষে 12 আছে, এটাও ঠিক থাকবে, ঠিক আছে।
গুণ করে কত হবে 12 8 3 12 36, ঠিক আছে? তার মানে মাঝখানে গুণ করে 36 হতে হবে, যোগ বিয়োগ করে কত হতে হবে 16। তাহলে এখানে নিলাম আমরা 18 মাইনাস 18x আর হচ্ছে প্লাস 2x, তার মানে 18 থেকে 2 বার দিলে 16, আর যদি গুণ করি 18 দুগুণা 36, তার মানে ভাঙা ঠিক আছে। তাহলে এখন কি করবো, এই দুটোর থেকে কমন নেবো, সেমভাবে 3x common যাবে, একটা এক্স বাঁচবে, এখানে মাইনাস 3 দিয়ে 18কে ভাগ দিলে 3 6 18 মানে 6, এখানে প্লাস আছে প্লাস নিয়ে নিলাম, এখান থেকে আমাদের 2 কমন যাবে, তাহলে 2 দিয়ে 2কে ভাগ দিলে কেটে যাবে, শুধু এক্স থাকবে, এর আগে প্লাস আছে এর আগে মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস, 2 দিয়ে 12কে ভাগ দিলে 6, 6 দুগুণে 12, তার মানে এক্স মাইনাস 6 আমাদের কমন, এই যে নিয়ে নিলাম, আর 3x plus 2 আমাদের আনকমন, এটাও নিয়ে নিলাম, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, তারপর এটা কি আছে এখানে দেখো সেমভাবে আমরা এটাকে ভাঙবো মাঝেরটাকে, ঠিক আছে? 2x square 2x square ঠিক রাখলাম, এখানে আছে 35 35, এটাও আমরা ঠিক রাখলাম, মাঝে কত আছে আমাদের 9x, তাহলে এটাকে আমরা ভাঙবো, ঠিক আছে? যদি 14 বা 14x আর হচ্ছে 5x নেই, 14x minus 5x plus, তার মানে 14 থেকে 5 বাদ দিলে কত 9, ঠিক আছে? তাহলে এই দুটো থেকে আমরা কি করবো কমন নেবো, আর এই দুটো থেকে, তাহলে এখান থেকে আমাদের 2x common যাবে, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার যেহেতু আছে একটা এক্স থাকবে, আর 2 দিয়ে 14কে ভাগ দিলে কত হবে 7, এটা কিন্তু মাইনাস বিয়োগ, তাহলে এখানে 7। সেমভাবে এখানে যোগ ছিল যোগই, এখান থেকে কি কমন যাবে 5 কমন যাবে, তাহলে এক্স বাঁচবে, প্লাস মাইনাসে মাইনাস, 5 দিয়ে 35কে ভাগ দিলে 5 7 35, তার মানে এক্স মাইনাস 7 এটা আমাদের কমন, এই যে নিয়ে নিলাম, আর 2x plus 5 আমাদের আনকমন ছিল, এটাও আমরা নিয়ে নিলাম, মানে এটাই অ্যান্সার। বাকি এগুলো কিন্তু আমরা আগেও করেছিলাম, ঠিক আছে? আগের ক্লাসগুলোতেও এই অঙ্কগুলোই করেছিলাম, খুব ইজি ছিল। তারপরে দেখো এখানে আমরা কি করবো, সেমভাবে 2x স্কোয়ারকেও ঠিক রাখছি, 2y স্কোয়ারকেও ঠিক রাখছি, ঠিক আছে? ভাঙবো কাকে, 5xyকে, তাহলে এখানে মাইনাস হতে হবে, আবার গুণ করে কত হতে হবে, গুণ করে কিন্তু 4 হতে হবে, কারণ প্রথমে আছে 2 এখানে আছে 2, মানে 2 দুগুণে 4, তার মানে এখানে দেখো 4 নিলাম 4xy আর একটা মাইনাস xy, তাহলে দুটোই মাইনাসের, এখানে মনে করো 4টা পসাম আর এখানে একটা পসাম, তাহলে এক জায়গা করে দিলে 5টা পসাম, ঠিক আছে? তার মানে এটা থেকে আমরা কি করব কমন নেব, আর এই জোড়া থেকে কমন নেব। সেমভাবে এখান থেকে 2x common যাবে, 2 2 কেটে যাবে, x কেটে গেলে একটা x থেকে যাবে, যেহেতু এক্স স্কোয়ার মাইনাস, এখান থেকে 2 দিয়ে 2কে ভাগ 4কে ভাগ দিলে কত হবে 2, আর এক্স এক্স কেটে যাবে, শুধু ওয়াই বাঁচবে, ঠিক আছে? এখানে মাইনাস আছে তাহলে মাইনাস, এখান থেকে কি কমন যাবে, এখানে দেখো ওয়াই আছে এখানে ওয়াই আছে, তার মানে ওয়াই কমন যাবে, তাহলে ওয়াই দিয়ে ওয়াই কেটে যাবে, শুধু এক্স থাকবে, এখানে মাইনাস আর এই প্লাস তাহলে গুণ করে প্লাস মাইনাস মাইনাস, এই ওয়াই দিয়ে যদি 2y স্কোয়ারকে গুণ দিই তাহলে 2 থাকবে, একটা স্কোয়ার ওয়াই কেটে যাবে, একটা ওয়াই থাকবে, ঠিক আছে? তার মানে এক্স মাইনাস 2y হচ্ছে আমাদের কমন, এই যেটা আমরা নিয়ে নিলাম, আর বাইরে আছে 2x minus Y, এটাও আমরা নিয়ে নেব। সো এটাই অ্যান্সার। 29 নম্বর যদি লক্ষ্য করি, এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, এখানে দেখো x cube minus 8 into x minus y whole cube, তাহলে এই এক্স কিউবকে আমরা আলাদা করে দিলাম, আর এটাকে আমরা কি করতে পারি দেখো ব্র্যাকেট দিয়ে ভাঙতে পারি এটুকুকে, ঠিক আছে? কারণ এখানে 8 আছে, তাহলে আমরা 2 দিলাম, কেন 2 দিলাম, কারণ এর উপর যদি কিউব দিই তাহলে 8 হয়ে যাবে, কারণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, ঠিক আছে? তার মানে 8 হয়ে যাবে। আবার এটাকেও আমরা কি করলাম ব্র্যাকেট দিয়ে 8কে আমরা কিউব দিলাম, তাহলে এই কিউবটা এইখানে এসে 2 এর উপরেও পড়বে, আবার এই যে ব্র্যাকেট দিয়ে আটকাই দিচ্ছি এক্স মাইনাস ওয়াই এর উপরেও পড়বে, ঠিক আছে? তাহলে এখন আমাদের কি হয়ে গেল দেখো তো, এই এক্স কিউব এক্স কিউবই রাখলাম। এখন এই 2 দিয়ে আমরা এই এক্সকে গুণ দেবো, যেহেতু গুণ হয়ে গেছে তাহলে কত হয়ে যাবে 2x, এই যে 2x, ঠিক আছে। আবার এই 2 দিয়ে আমরা কী করবো, এই ওয়াইকেও গুণ দেবো, তাহলে 2y, এই যে 2y, ঠিক আছে। এখন দেখো তাহলে আমাদের সূত্র পড়ে গেছে a cube minus b cube, এই এক্সকে ধরবো আমরা এ, আর 2x minus 2y এই সম্পূর্ণটাকে ধরবো আমরা বি, তাহলে এইটুকু হলো a cube minus b cube. তাহলে কী হয়ে যাবে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখি, এ যেহেতু মাইনাস আছে তাহলে এ মাইনাস বি, এই যে এটা হচ্ছে এ, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে এই যে এইটুকু হয়ে যাবে বি, ঠিক আছে। যেহেতু মাইনাসের সূত্র, তাহলে এখানে যেহেতু আমাদের মাইনাস আছে, আমি একটু মিস্টেক হয়ে গেছে, এখানে আমাদের কি হবে, এখানে কিন্তু মাইনাস হবে, প্লাস না, ঠিক আছে। কারণ এই যে এখানে minus 2x minus 2y, এটা কি আছে মাইনাসের আছে, তাহলে মাইনাস হবে। তাহলে এটা হচ্ছে আমাদের, ও সরি যেহেতু সূত্রের মাইনাস তাই না, তাহলে এক্স, সরি আমার একটু ভুল হয়ে গেছে, দেখো একবারে করছি তো, তাহলে এ মাইনাস বি, তাহলে এই যে এ নিয়ে নিলাম এ, আর সূত্রের মাইনাস, ঠিক আছে, ওই মাইনাস দিয়ে কী হবে এটাকে গুণ হবে, তাহলে এর আগে আছে প্লাস, সূত্রের মাইনাস আর এর আগে প্লাস, তাহলে মাইনাস 2x, আর সূত্রের মাইনাস আর এর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই যে প্লাস 2y, ঠিক আছে। তাহলে এটা এ মাইনাস এই যে বি, এখন কি হবে এ স্কোয়ার প্লাস, তাহলে এ স্কোয়ার মানে x square, a square plus তারপরে কি হবে এ বি, ঠিক আছে। তাহলে এ সমান কত এক্স, আর বি সমান কত, এই যে এটা নিয়ে নিলাম প্লাস বি স্কোয়ার, এই যে বি তার উপর দিয়ে দিলাম স্কোয়ার, ওকে। তাহলে দেখো এইটা যা আছে আমরা এখানে যদি তাই রাখি, এখানে দেখো এখানে দুইটা এক্স মাইনাস আছে আর একটা এক্স প্লাস আছে, তার মানে অবশ্যই একটা মাইনাস এক্স থাকে যাবে বিয়োগ করলে, দুটো মাইনাসের থেকে একটা প্লাস বাদ দিলে তাহলে একটা মাইনাস এক্স, আর এই 2y যেহেতু প্লাসের, এই জন্য প্লাসটাকে আমি আগে নিলাম 2y, আর একটা মাইনাস এক্স বাদলে এই জন্য একে পিছনে দিলাম, ঠিক আছে। তাহলে এটা হলো। আর এখন দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ঠিকই আছে, এখন এই এক্স যদি 2x কে গুণ করি তাহলে কি হবে 2x square, ঠিক আছে, মাইনাস এই মাইনাস এই এক্স দিয়ে যদি 2y কে গুণ করি তাহলে 2xy, ঠিক আছে। এবার এইখানে লক্ষ্য করো, এইটাকে যদি আমরা এ ধরি, এইটাকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, আর এটাকে যদি আমরা কি ধরি বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেছে a minus b whole square, তাই না? তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই যে a square minus 2ab plus b square, okay, সূত্র পড়ে গেছে। তাহলে এই প্রথমটুকু এখানে যা আছে এটুকু ঠিকই থাকবে, তাহলে এখানে এক্স স্কোয়ার ঠিক আছে, প্লাস 2x স্কোয়ারও ঠিক আছে, 2xyও ঠিক আছে। এটা কি হবে, এই স্কোয়ারটা দুইয়ের উপর পড়ে 2 দুগুণে 4, এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার, এখানে মাইনাস, এই কটা গুণ হয়ে যাবে 2 দুগুণে 4, এই দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8, তাহলে 8, এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই, এখানে প্লাস আছে প্লাস, ওকে। তাহলে এখানে কি হবে, এই 2 দিয়ে 2কে গুণ করলে 4, ওয়াইয়ের উপর পড়ে ওয়াই স্কোয়ার, ওকে। তাহলে এই প্রথমটা ঠিকই থাকবে। এখানে এক্স স্কোয়ার এখন কয়টা আছে দেখো, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে কয়টা হলো তিনটা, তিনটে, এখানে আছে চারটা, তাহলে কয়টা হয়ে গেলো তিনটা আর চারটা সাতটা, এই জন্য আমরা এক জায়গা করে দিলাম সাতটা এক্স স্কোয়ার, ঠিক আছে। এখানে দেখো মাইনাস এক্স ওয়াই আছে দুইটা, এখানে আছে মাইনাস এক্স ওয়াই আছে আটটা, তাহলে আটটা আর দুইটা মিলে কয়টা হয়ে যাবে 10টা, তাহলে মাইনাস 10টা এক্স ওয়াই, ঠিক আছে। আর 4 বা চারটা ওয়াই স্কোয়ার আছে, চারটা ওয়াই স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার।
তারপরে যদি দেখি সেমভাবে দেখো এখানে 10p square 10p square ঠিক আছে, 6q square 6q square ঠিক আছে। আমরা ভাঙবো কাকে, 11p কিউকে, তাহলে 15 প্লাস 15p Q, আর এখানে আমরা নিয়ে নিলাম মাইনাস 4টা পি কিউ, তাহলে 15 থেকে 4টা বাদ দিলে 11টা, ঠিক আছে। তাহলে এখন কী করবো, জোড়ায় জোড়ায় এই দুটি থেকে কমন নেবো, এই দুটি থেকে সেমভাবে এর থেকে কী যাবে, 5p common যাবে, তাহলে 5 দিয়ে 10কে ভাগ দিলে 2, একটা পি কেটে যাবে, একটা পি থেকে যাবে, এই যোগ এই যোগ, 5 দিয়ে 15কে ভাগ দিলে 3, পি পি কেটে যাবে, শুধু কিউ, এখানে মাইনাস আছে মাইনাস, এখান থেকে আমাদের কি কমন যাবে, 2 কমন যাবে, পি আছে কিউ আছে দুটোই, তাহলে কিউ কমন যাবে, তাহলে 2 দিয়ে 4কে ভাগ দিলে 2, কিউ কিউ কেটে যাবে, শুধু পি বাঁচবে, এই মাইনাস আর এই মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, ঠিক আছে। আর 2 দিয়ে 6কে ভাগ দিলে কত, 3, আর কিউ আর এখানে হচ্ছে কিউ স্কোয়ার, একটা কিউ কেটে যাবে, একটা কিউ থেকে যাবে, তার মানে যে 2p plus 3q আমাদের কমন, এটা আমরা নিয়ে নিলাম, আর 5p minus 2 আমাদের বাইরে ছিল আনকমন, এটাও আমরা নিয়ে নিলাম, এটাই আমাদের অ্যান্সার। ওকে, সেমভাবে এখানে দেখো তারপর এটা কি আছে, এখানে আমাদের যেটা আছে এটা যদি আমরা এটা দেখি তাহলে দেখো এখানে আমাদের কি আছে, এইটাকে আমরা ধরে নেব প্রথমে, ঠিক আছে। অর্থাৎ এই যে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই সমান আমরা কি ধরে নিলাম, এ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এই রাশিটাকে আমরা যদি এখন প্রদত্ত রাশি করি তাহলে কত হবে, এই টুর জায়গায় 2, এখন এক্স প্লাস ওয়াই সমান আমরা কত ধরছি এ, ঠিক আছে। তাহলে এটার জায়গায় দেবো এ, দিলাম এ, তার উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, তারপরে যে মাইনাস, এই মাইনাস, এখানে 3, এই যে দিয়ে নিলাম 3, এটুকু সমান কত ধরছি এ ধরছি, তার জন্য দিয়ে দিলাম এ, ঠিক আছে। তারপর মাইনাস 2 আছে, দিয়ে দিলাম মাইনাস 2। এখন আমরা দেখো এটা মিডল ফ্যাক্টর হয়ে গেছে, এটাকে যদি ভাঙি এই 3 একে ভাঙবো, ঠিক আছে। তাহলে 4 দিলাম আর 1 প্লাস দিলাম এ, তাহলে 4টা থেকে একটা দিলে 3টা, ঠিক আছে। বড়টার আগে মাইনাস আছে, মাইনাসই থেকে যাবে, আবার গুণ করলে 4, কেন 4, কারণ এই যে প্রথমে 2 শেষেও 2, প্রথম আর শেষেরটা গুণ করে 2 দুগুণে 4 হবে। তাহলে সেমভাবে এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে কমন নেব, এখান থেকে 2 এ কমন যাবে, তাহলে এ বাঁচবে, ঠিক আছে, মাইনাস এখান থেকে 2 বাঁচবে, এ কেটে যাবে, প্লাস এখান থেকে কিছুই কমন যায় না দেখো, এই জন্য 1 কমন নেব, ওকে। আর এখান থেকে তাহলে কি বাঁচবে, এ মাইনাস 2, তাহলে এ মাইনাস 2 হচ্ছে আমাদের কমন, এই যে কমন নিয়ে নিলাম, আর 2a plus 1টা আমাদের বাইরে আনকমন ছিল, এটা আমরা নিয়ে নিলাম। এটা কিন্তু অ্যান্সার না, কারণ এর মানটা কিন্তু আমাদের নাই, এটা আমরা ধরে নিয়েছিলাম এক্স প্লাস ওয়াই সমান এ, তাহলে এর জায়গায় খালি মান বসাবো, তাহলে এর জায়গায় মান বসালাম x plus y minus 2 আছে 2, তাহলে এখন এই এর জায়গায় যদি আমরা মান বসাই এক্স প্লাস ওয়াই, তাহলে 2 দিয়ে গুণ করলে 2x আর হচ্ছে 2y হয়ে যাবে, আর হচ্ছে 1 হচ্ছে 1। এই জিনিসটিকে বুঝতে পারছো? এখানে দেখো এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, তার আগে কি থাকবে, এই যে 2 আছে, এই জন্য 2 থাকবে, তাহলে গুণ করে যদি 2x, এই যে হলো 2x, আর 2 দিয়ে যদি 2y কে গুণ করি তাহলে হয়ে গেল 2y, বুঝতে পারছো নিশ্চয়ই। আর এই এখানে এ নাই, এই এটা কোনো এ না, বুঝা গেছে? সো এটা আমাদের অ্যান্সার। 42 নম্বর যদি দেখি, এখানে লক্ষ্য করো এ এক্স স্কোয়ার প্লাস, ঠিক আছে, তারপরে এটা দেওয়া আছে আমাদের, এটা রাশি দেওয়া আছে, এই রাশিটাকে কি করছি দেখো, x square a x square রাখছি, এই এক্স দিয়ে একে গুণ করছি, তাহলে a square x a square x, আর এই এক্স দিয়ে যদি 1কে গুণ করি তাহলে এক্স অক্ষে এক্সই, ঠিক আছে, আর এখানে এ আছে এ। এখন দেখো কি করবো, এই দুটি থেকে কমন নেবো আর এই দুটি থেকে কমন নেবো, তাহলে এখান থেকে এক্স কমন যায়, এখানে আমাদের কি আসবে এক্স প্লাস এ, আর এখান থেকে আমাদের এই দুটোর ভিতরে কিছুই কমন যাবে না, তাহলে এ কমন ওয়ান কমন নেবো, ওয়ান কমন নিলে এটাই থাকবে এক্স প্লাস এ। তাহলে এক্স প্লাস এ আর এক্স প্লাস এ আমাদের কমন, আর হচ্ছে এ এক্স প্লাস ওয়ান হচ্ছে আমাদের আনকমন, এটাই থাকবে। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। তারপর এটা যদি লক্ষ্য করি সেমভাবে এখান থেকে আমরা কী করবো, 11কে ভাঙবো, ঠিক আছে। তাহলে আমরা কত নিতে পারি, 20 মাইনাস বি মাইনাস 20 এক্স ওয়াই, আর এখানে আমরা নিলাম কি প্লাস 9 এক্স ওয়াই। ওকে, আর এখানে দেখো কত আছে, 15 আসলো প্রথমে আর শেষে কত 12, তাহলে এই দুটোকে গুণ করলে কত হবে, 15 12 যদি গুণ করি 180, ঠিক আছে। তাহলে এটাকে গুণ করলে 20 আর 9 গুণ করলেও কিন্তু 180, 9 দুগুণে 18 আর 1 0, তাহলে 180। তাহলে এখন কি করবো, ভাঙা ঠিক আছে, এই দুটো থেকে কমন, এই দুটো থেকে কমন, তাহলে এখান থেকে যাবে 5x, common করলে 3 5 15 আর একটা এক্স থাকবে, বিয়োগ 5 দিয়ে 20কে ভাগ দিলে 4, এক্স এক্স কেটে যাবে, শুধু ওয়াই থাকবে, প্লাস এখান থেকে আমাদের 3 কমন যাবে, ওয়াই দুটোর মধ্যেই আছে, ওয়াইও কমন যাবে, তাহলে 3 দিয়ে যদি 9কে ভাগ দিই 3, ওয়াই ওয়াই কেটে যাবে, শুধু এক্স থাকবে, এখানে প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ দিলে 4 আর একটা ওয়াই থাকবে, তার মানে 3x 4y minus 4y এটা হচ্ছে আমাদের কমন নিয়ে নিলাম, আর 5x minus 3y হচ্ছে আনকমন, এটাও আমরা নিয়ে নিলাম। সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, লাস্ট এই অধ্যায়ের আর একটা অঙ্ক আছে, দেখো এটাই, এটা কিন্তু আমাদের দেখো এখানে সূত্রই দেওয়া আছে। এটা যদি আমাদের a cube minus 3 a square b plus 3 a b square minus b cube হওয়ার কথা, কিন্তু এখানে আমাদের কি দেওয়া আছে 2b cube, তাই না? তাহলে আমরা এখানে নিয়ে নিলাম সূত্রটা a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তাহলে এখানে আসলে বি কিউব কয়টা, দুইটা, আমরা নিয়েছি কয়টা, একটা, তাহলে মাইনাসের ছিল, তাহলে মাইনাস আর একটা বি কিউব আমরা বাইরে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে সূত্র, কার সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এই যে এইটুকের মান হচ্ছে আমরা কত, a minus b whole cube লিখতে পারি, a minus b whole cube, আর যে মাইনাস বি কিউব আছে বি কিউব দিয়ে দিলাম। তাহলে এখন আবার সূত্র পড়ে গেছে a cube minus b cube, তাহলে কি হবে এ মাইনাস বি, এটুকু হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি, তারপরে কি হবে এ স্কোয়ার, তাহলে এটুকু হচ্ছে এ তার উপর স্কোয়ার প্লাস এ বি, তাহলে এটুকু হচ্ছে এ আর এটা হচ্ছে বি, দিয়ে দিলাম বি প্লাস বি স্কোয়ার, তাহলে বি হচ্ছে বি, বি স্কোয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন দেখো এখানে এ ঠিকই আছে, এখানে একটা মাইনাস বি, এখানে একটা মাইনাস বি, তাহলে কয়টা হলো, এ একটা বি, এ একটা বি মাইনাস এ, তার মানে মাইনাস টু বি, তার মানে এটুকু হয়ে গেল মাইনাস টু বি, ঠিক আছে, ঠিক আছে। এখন দেখো a minus b whole square, তাহলে এখানে সূত্র পড়ে গেছে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square minus two a b plus b square, ঠিক আছে। তাহলে পড়ে গেল এই পর্যন্ত সূত্র, ঠিক আছে। এখন কি করবো, এই বি দিয়ে একে গুণ করবো, তাহলে এ বি, ঠিক আছে, এই মাইনাস এই বি দিয়ে বিকে গুণ করলে বি স্কোয়ার, আর এই প্লাস বির উপর স্কোয়ার আছে মানে বি স্কোয়ার, ওকে। আচ্ছা, তাহলে এই প্রথমটা ঠিকই থাকবে এ মাইনাস টু বি। এখন এ স্কোয়ার দেখো আর কি আছে, এ স্কোয়ার আর কোথাও নাই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার ঠিকই থাকবে। এখন এ বি, এইখানে দেখো দুইটা আছে মাইনাস এ বি, আর এখানে আছে একটা আছে প্লাস এ বি, তার মানে দুটোর থেকে একটা দিলে একটা বাঁচবে, একটা এ বি মাইনাসেরটাই বাঁচবে, ঠিক আছে। মাইনাসের যেহেতু বড় এই জন্য মাইনাসের চিহ্ন আগে থাকবে, আর একটা হলে এক দিতে হয় না, শুধু ওইটাই দিতে হয়, ঠিক আছে, ওয়ার্ডগুলো। আর এখানে দেখো এখানে মাইনাস বি স্কোয়ার, এখানে মাইনাস বি স্কোয়ার কেটে যাবে, আর এই যে একটা বি স্কোয়ার থেকে যাবে, এই জন্য একটা বি স্কোয়ার এখানে রয়ে গেল, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। সো ভিডিওটা একটু লং ছিল, কিন্তু তোমাদের কিন্তু একদম বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।